নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি ভিডিও শুরু করছি। আজ আমি বানাবো নিরামিষ পটলের বড়ার ঝাল। তার জন্য দেখুন, পটলের উপরে খোসাগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ঝোলের জন্য আলু নিয়েছি, মশলা নিয়েছি আদা কুচোনো, পাকা লঙ্কা আর টমেটো 4টা। এতে একটু টমেটো পরিমাণ বেশি লাগে। এবারে প্রথমে আমি পটলটাকে গেটাপে কুড়ে নেব। এভাবে পটলগুলো এইভাবে কুড়ে নেব। আমি 4-5টা কুড়ে নিয়েছি আর বীজগুলো আলাদা করে নিয়েছি। এইভাবে আমি সবগুলো গেটাপে কুড়ে নেব। সব পটলটা আমি গেটাপে কুড়ে নিয়েছি। আর এদিকে আদা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি আর টমেটো আলাদা করে বেটে নিয়েছি। এবারে এই পটলটার মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিব। জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, পরিমাণ মতো নুন, হিং একটু দিব, কালো জিরে আর বেসন, পরিমাণ মতো আমি বেসনটা দেব, নারকেল কুচোনো দিয়ে এটা আমি ভালো করে মেখে নেব। দেখুন, ভালো করে আমি মেখে নিয়েছি। এবারে বড়ার আকারে আমি এবারে ভেজে নেব। সরষের তেল ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি বড়াগুলো সব দিয়ে দেবো। পটলের বড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি তুলে নেব। এইভাবে সব বড়াগুলো ভেজে নেব। পটলের বড়াগুলো সব ভেজে আমি তুলে নিয়েছি। ওই বড়া ভাজার তেলে আর একটু আমি সরষের তেল দিয়ে দেবো। ফোড়নে দিব শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা আর তেজপাতা। তেলের উপরে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা আর আদা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটাটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবারে দিয়ে দেবো টমেটো বাটা। টমেটোটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবারে আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো। সামান্য একটু হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, ঝাল লঙ্কা গুঁড়ো 1 চামচ, অল্প গরম মশলা গুঁড়ো আর আগে থেকে ভেজে নিয়েছিলাম আলু দিয়ে দেবো। অল্প একটু মশলা দেওয়া জল দিব। ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো নুন, আর চিনি দিব 1 চামচ। 3-4 মিনিট ভালো করে ঝোলটা আমি ফুটিয়ে নিয়েছি। এই দেখুন আলুগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা পটলের বড়াগুলো আমি সব দিয়ে দেবো। বড়াগুলো দিয়ে আমি 1 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবারে উপর থেকে কস্তুরি মেথি পাতা ছড়িয়ে দিব আর 1 চামচ মতো ঘি দিয়ে দেব। ভালো করে মিশিয়ে আমি নামিয়ে নেব। পটলের বড়ার ঝালটা আমি জায়গাতে ঢেলে নিয়েছি। আর এই তরকারিটা কিন্তু গরম ভাতে বা রুটি পরোটা যে কোনো দিয়ে খাওয়া যায়। দেখলেন তো কিভাবে এই নিরামিষ পটলের বড়ার ঝালটা বানালাম। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন। যেসব বন্ধুরা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।